ভাইরে, ভারতের গোয়ায় যে আগুন লাগছে, এটা কি জানেন কেউ? বাংলাদেশের কেউ এই জিনিসটা লক্ষ্য করছেন? ভাই, ভারতের গোয়ায় কিন্তু ভালো করে আগুন লাগছে। পাকিস্তান থেকে শিপ আইছে বাংলাদেশে। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক আবার নতুন করে সুন্দর হইতাছে, ভালো হইতাছে। এটা আমার জন্য ব্যক্তিগতভাবে খুবই আনন্দের বিষয়। কিন্তু ইন্ডিয়ার গোয়ার ভিতরে যে আগুনটা লাগছে, এটা আমার কাছে কিন্তু ভাই তার চাইতেও বেশি আনন্দের বিষয়। ঠিক আছে, বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক জোড়া দিতেছে, এটা যতটুকু আনন্দের, তার চাইতে বেশি আনন্দের আমার কাছে ইন্ডিয়ার গোয়ার ভিতরে আগুন লাগছে, বুঝছেন? আমার কাছে সেরকম ভালো লাগতাছে। এখন আমার কাছে মনে হইতাছে যে বছরে তিনটা ঈদ, ঠিক আছে?